গেল ক্লাসে যে সূত্রগুলো শিখিয়েছিলাম সেই সূত্রটা প্রয়োগ করব। এখানে আমি পাঁচ নম্বর অঙ্কটা প্রথমে সলভ করব। তো দেখেন এখানে আমার দেওয়া আছে যে জিনিসটা আমরা এটা লিখবো, দেওয়া আছে দেওয়া আছে কি আমাদের এখানে দেওয়া আছে মান tan a এর মানটা দেওয়া আছে, অর্থাৎ tan a equal to root three. এখন একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমি সাইডে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এখানে দেখেন আমাকে বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ এক সমকোণ, অর্থাৎ এই কোণটা সবসময় এক সমকোণ থাকে, তার মানে এটাকে আমাকে আইডেন্টিফাই করে দিছে তারা এখানে বি কোণ এক সমকোণ, তার মানে এখানে হবে কি এ এবং এখানে আমি সি দিয়ে দিব, অর্থাৎ এবিসি একটা সমকোণী ত্রিভুজ। এবিসি সমকোণী ত্রিভুজের আমার এখানে যেটা দেওয়া আছে, অর্থাৎ এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে আমরা যখন এই চিত্রটা অঙ্কন করবো তখন আমরা এখানে এ দিব, কারণ এই ট্যান এর সাথে ট্যান এর সাথে যে কোণটা আছে সেইটা হবে আমাদের ভূমি এবং অতিভুজের সাথে সংস্পর্শে, অর্থাৎ এখানে যেটা থাকবে এখানে এ যদি থাকে বি যদি থাকে তাহলে এখানে বি হবে, অর্থাৎ এই ভূমি এবং অতিভুজের সাথে কানেক্টেড এটাই হবে আমাদের এই ত্রিকোণমিতিক কোণটা। আর এখানে আমরা সি দিয়ে দেবো। তো আমাদের কি দাঁড়ালো এবিসি একটা সমকোণী ত্রিভুজের। তো এখানে আমাদের যে মানটা দেওয়া আছে ট্যান, অর্থাৎ এই ট্যানের নিচে সবসময় একটা ওয়ান, অর্থাৎ এখানে আমাদের ট্যানের যে মানটা দেওয়া আছে রুট থ্রি, এই মানটার নিচে মনে মনে আমাদের একটা ওয়ান রয়েছে, এই মনে মনে এটার নিচে আমাদের ওয়ান আছে। এই ওয়ান যদি থাকে তাহলে আমাদের একটা সূত্র পড়ছিলাম টেরা লম্বা ভূত, তার মানে টেরা লম্বা ভূত এটা হচ্ছে লম্বের মান, এই রুট থ্রি হচ্ছে লম্বের মান, আর ভূতের মান অর্থাৎ ভূমির মান হচ্ছে ওয়ান। তো ভূমির মান যদি ওয়ান হয় আমাদের মান নেই কোনটা অতিভুজ। এখন আমরা পিথাগোরাসের একটা সূত্র জানি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ আমরা জানি আমরা জানি পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র মতে অতিভুজ স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার, অতিভুজটা হচ্ছে এখানে A C, A C square equal to A B square, অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, এখানে লম্ব হলে বিসি স্কয়ার আগে আসবে, B C square plus A B square. এখন দেখেন এখানে বিসি স্কয়ারের মানটা আছে রুট থ্রি, বিসি স্কয়ারের মান রুট থ্রি, রুট থ্রির উপর আমরা স্কয়ার দিয়ে দেবো, আর এবি এর মান রয়েছে ওয়ান। এখানে দেখেন রুট এ স্কয়ারে রুট আর স্কয়ারে কাটা গেলে এখানে থাকবে থ্রি প্লাস ওয়ান, তো আমাদের মানটা হবে ফোর। এখন দেখেন এখানে আমাদের এসি স্কয়ার, এই স্কয়ারটা সরানোর জন্য আমরা উভয় পক্ষকে বর্গমূল করবো, অতএব এসি ইকুয়াল টু ফোর, তাহলে আমরা এটাকে কি করলাম বর্গমূল করলাম, বর্গমূল করলে বর্গমূল করলে দাঁড়াবে টু, অর্থাৎ আমাদের অতিভুজের মানটা আমরা টু পেয়ে গেছি। এখন দেখেন অতিভুজের মান আমরা যখন টু পেয়েছি, আমাদের এখানে এই লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে গেলে এখানে আমাদের দুইটা অনুপাতের মান লাগবে, একটা হলো সাইনের মান আর একটা হচ্ছে কসের মান। তো আমরা সাইনের মান আর কসের মানটা আমরা বের করে নেবো। দেখেন এখন এখন সাইনে, তাহলে সাইনের আমরা একটা সূত্র শিখিয়েছিলাম সাগর, সাইনকে আমরা সাগরের সাথে কম্পেয়ার করব, সাগরের লবণ অনেক, অর্থাৎ লবণ মানে লম্ব, তো এখানে আমাদের সাগরের লবণ অনেক মানে হচ্ছে অতিভুজ, অর্থাৎ এখানে আমাদের টু হবে। দেন এখানে আমাদের কস, অর্থাৎ কস এ, আমরা কবরকে কম্পেয়ার করব কবরের সাথে, কবরে ভূত অনেক, অর্থাৎ ভূত হচ্ছে আমাদের ওয়ান আর অনেক হচ্ছে আমাদের টু, এখানে হবে আমাদের হাফ। তো আমাদের দেখেন সাইন এবং কসের মানটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করবো। দেখেন অতএব left hand side left hand side equal to আমাদের লেফট হ্যান্ড সাইড রয়েছে root three sine A cos A, অর্থাৎ আমাদের left hand side root three sine A cos A। এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দিব, অর্থাৎ সাইনের মানটা আমরা পেয়েছি কত? Root three divided by two, আর কসের মানটা আমরা পেয়েছি হাফ। এখন দেখেন এই রুট থ্রি রুট থ্রির উপরের, অর্থাৎ একই সংখ্যা এখানে টু নিচের এ টু নিচে দুই দুগুণে চার হবে, আর এই root three root three square হবে, অর্থাৎ দুইটা যদি গুণাকারে থাকে স্কোয়ার থাকবে, রুট স্কোয়ারে কাটা গেলে থ্রি ডিভাইডেড বাই ফোর। আমাকে দেখেন লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে কি আমাদের থ্রি ডিভাইডেড বাই টু, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের right hand side, right hand side. অতএব left hand side equal to right hand side.